দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে রাজ্যপাল কেন এখনও সাংবিধানিক কাঠামো ধ্বংস হয়ে গেছে এটা ঘোষণা করছেন না এদিন সন্ধ্যায় কল্যাণীর বঙ্গ সাংস্কৃতিক উৎসবের মেলায় উদ্বোধন করে এ কথা বললেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বলেন পশ্চিমবঙ্গে একটা সাংস্কৃতিকের মধ্যে পড়েই না আমরা তো বেশ কিছুদিন হলো পশ্চিমবঙ্গে বসবাস করছি একটা চৌত্রিশ বছর কাটিয়েছি একটা বারো বছর কাটাচ্ছি তার আগে কিছু সময়ও কাটিয়েছি কিন্তু এ ধরনের দুর্নীতি এ ধরনের অসভ্যতা এই জিনিস মুখোমুখি হওয়ার অভিজ্ঞতা আগে কখনো হয়নি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করা হচ্ছে তিনি আরও বলেন অনেক অনেকেই কথা বলবেন কিন্তু আমরা যেদিকে তাকিয়ে থাকতে হবে সেটা হলো আমরা মাথা নত করব না প্রত্যেকটি মানুষ যেন কোনো পরিবেশেই বা যে কোনো পর্যায়ে যদি কিছু না পারি বল যদি কিছু না পারি বলবো যে এটা আমি মানতে পারছি না এইটুকুই স্বাক্ষর অত্যন্ত আমরা যদি রেখে যেতে পারি সেটা করতে পারলে আজকের অপসংস্কৃতির একটা বিরাট সুরধ্বনিত তাকে পরাজিত করে সুস্থ ও স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবো আমরা বাঙালি আমরা সেই জায়গায় ফিরে যাব বাঙালির আবার শ্রেষ্ঠ লাভে সাংবাদিকদের প্রশ্ন উত্তর দিতে গিয়ে বিচারপতি গঙ্গোপাধ্যায় বলেন আমি মনে করি মনে করি যার খোঁজে গিয়েছিল তার রাতের মধ্যে রাত বারোটার মধ্যে ইডি অফিসে এসে হাজিরা দেওয়া উচিত এক প্রশ্ন উত্তরে তিনি বলেন ও তদন্ত আটকানো নামে মানুষ মানুষের নামে যে সমস্ত টাকা খরচ করছে সুপ্রিম কোর্টে কি কি করতে যাওয়া হয়েছিল তা আমি আজ জানতে চাইবো কত টাকা খরচ হলো রাজ্যপাল কেন এখনো সাংবিধানিক পরিকাঠামো ধ্বংস হয়ে গেছে এটা ঘোষণা করছেন না যদিও মন্তব্য সন্দেশকারী ঘটনা আরও একবার রাজ্য সরকারের দিকে সরাসরি প্রশ্ন ছুড়ে দিল যা অনেক নদীয়া থেকে জগন্নাথ মন্ডলের বিশেষ প্রতিবেদন ছাতার তলায় তিনি একটি শেষ দিকে একেবারে একটি হস্তক্ষেপের বিষয়ে উল্লেখ করেছেন এবং সেটাকে চিহ্নিত করেছেন অপসংস্কৃতি হিসেবে বাঙালির যে সংস্কৃতি যে সংস্কৃতি বোধ সেখানে এই হস্তাবলপের চিহ্ন কিন্তু এখনো পর্যন্ত ছিল না এটা সম্প্রতি করেছে এবং শুনছি এটা নাকি শেষ পর্যন্ত করা হবে না কিন্তু যে দুঃসাহস সেই কাজ করতে পারে সেই দুঃসাহস থেকেই আমাদের মুখোমুখি হতে হয় বিভিন্ন ভয়ানক ভয়ানক দুর্নীতির বিভিন্ন ভয়ানক দুর্নীতি ঢাকার প্রচেষ্টা এবং বিভিন্ন রকমের যাবতীয় ক্রিমিনালিটি যেখানে যারা তদন্ত করতে যাচ্ছেন তাদেরকে পর্যন্ত প্রহার করা হয় এবং তাদেরকে হসপিটালাইজ হতে হয় আজ সকালেই সেটা হয়েছে আমি জানতাম না যাই হোক এটা পশ্চিমবঙ্গের সংস্কৃতির মধ্যে পড়ে না আমরা তো বেশ কিছুদিন হলো পশ্চিমবঙ্গে বসবাস করছি একটা চৌত্রিশ বছর কাটিয়েছি একটা বারো বছর কাটাচ্ছি তার আগেও আরও কিছুটা সময় কাটিয়েছি কিন্তু এই ধরনের একটা দুর্নীতি এই ধরনের অসভ্যতা এই জিনিসের মুখোমুখি হওয়ার অভিজ্ঞতা এর আগে হয়নি শাক দিয়ে অনেক মাছ ঢাকার চেষ্টা করা হবে অনেকেই অনেক কথা বলবেন কিন্তু আমাদের যেদিকে তাকিয়ে থাকতে হবে সেটা হচ্ছে যে আমরা মাথা নত করব না প্রত্যেকটা মানুষ যে কোনো পরিবেশে যে কোনো পর্যায়ে দুর্নীতির আর যদি কিছু না পারি বলবো যে আমি এটা মানছি না এইটুকু অন্তত স্বাক্ষর আমরা যদি রেখে যেতে পারি তাহলে আমরা আবার আজকে আমাদের সংস্কৃতি যে জায়গায় পৌঁছচ্ছে পৌঁছেছে একটা অপসংস্কৃতির যে বিরাট সুর ধ্বনিত হচ্ছে তাকে আমরা পরাজিত করে আবার একটা সুস্থ এবং স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবো এবং আমি বিশ্বাস করি এটা আমার আশা নয় এটা আমার বিশ্বাস যে বাঙালি আবার সেই জায়গায় ফিরে যাবে বাঙালি আবার শ্রেষ্ঠ আসন লবে শুধু ভারতবর্ষে নয় সারা পৃথিবীর রাঙিনায় যেটা একটু আগে উপাচার্য মহাশয় বলে গেছেন যে আমাদের সংস্কৃতিকে খুব খাটো করে দেখবেন না খুব খাটো করে দেখার কথা ভাববেন না কারণ স্ব স্ব ক্ষেত্রে অনেকেই আছেন যারা পৃথিবীর অনেক মানুষের চেয়ে অনেকে এগিয়ে থাকা যাই হোক আজকের এই অনুষ্ঠানে তদন্ত করতে তাদেরকে আক্রান্ত হতে হয়েছে তদন্ত আটকানোর জন্য এর আগে পর্যন্ত বিভিন্ন মামলা মোকদ্দমা করা হচ্ছিল মানুষের পয়সা খরচ করে এবং কোনো অন্যায় কোনো দুর্নীতির তদন্ত করতে গেলেই তদন্তের আদেশ দিলেই তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে চলে যাওয়া হচ্ছিল সুপ্রিম কোর্টে যাওয়ার অধিকার অবশ্যই আছে প্রতিটা মানুষের প্রতিটা অথরিটির কিন্তু কি করার জন্য যাওয়া হচ্ছে আমি তো আজকে জানতে চাইব যে মোট কত টাকা খরচ হলো এই তদন্ত আটকানোর জন্য সুপ্রিম কোর্টে গিয়ে কত কোটি টাকা পশ্চিমবঙ্গ সরকার খরচা করলো আপনি সকালবেলা রাজ্যপালের হস্তক্ষেপ চেয়েছিলেন রাজ্যপালের হস্তক্ষেপ আমি চাইনি আমি বলেছি যে রাজ্যপাল কেন এখনো পর্যন্ত কনস্টিটিউশনাল মেশিনারি ধ্বংস হয়ে যাচ্ছে গেছে এটা ডিক্লেয়ার করছেন না তিনি ডিজিকে তলব করেছেন তিনি কাকে তলব করেছেন আমি জানি না সকালবেলা একদম সেখানে কেন্দ্রীয় বাহিনী থাকা সত্ত্বেও সেখানে আক্রান্ত হতে হলো তদন্তকে সংস্থা কেন্দ্রীয় বাহিনী কতজন কেউ যদি অর্গানাইজ হয়ে কারা অর্গানাইজ হয়ে করেছিল সেই খবরটা আপনারা নিন কারা করেছিল যারা করেছিল তারা কারা সরকার পক্ষের কেউ কেউ বলছে মস্তানি করতে গেছিল জিবি কেন কমে ইনফরমেশন দেয়নি ইনফরমেশন দিয়ে কেন যায়নি পুলিশকে কেন তো আমি তো মনে করি যার খোঁজে গিয়েছিল তাকে আজ রাত্রির বারোটার মধ্যে ইডি র অফিসের হাজিরা দেওয়া উচিত ইতিমধ্যে পুলিশ দশজনকে গ্রেফতার করেছে পুলিশের গ্রেফতারের কথা ছাড়ুন আজকে আজকে যে ঘটনা সেই ঘটনায় পশ্চিমবঙ্গে আইনশৃঙ্খলা কি বলছে পশ্চিমবঙ্গে আইনশৃঙ্খলা আছে বলে আপনার মনে হয় আপনি গত কয়েকদিনের খবরের কাগজের রিপোর্ট কোঠে যেগুলো উঠে এসেছে সেগুলো নিয়েই পড়ুন না কিন্তু রাজ্যের মন্ত্রীরা তো বিভিন্ন সমীক্ষা দেখাচ্ছেন যে বাংলা কলকাতা নাকি নারী সুরক্ষা থেকে শুরু করে আইন শৃঙ্খলার দিক থেকে এক নম্বরে উঠে হতে পারে হতে পারে কিন্তু পশ্চিমবঙ্গে এরকম নয় পশ্চিমবঙ্গের চেয়ে আরও অনেক ভালো সেক্ষেত্রে এ রাজ্যে ইতিমধ্যে বিভিন্ন জায়গা পোস্টারিং হচ্ছে বিকল্প রাজনীতি তাহলে কি পশ্চিমবঙ্গে যে রাজনীতি দলগুলো আছে তাদের উপর ভরসা হারাচ্ছে মানুষ সেটা সম্বন্ধে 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 রাজনৈতিক বিষয় আমি সরাসরি কোনো মন্তব্য করবো না হ্যাঁ আপনি একটা যেটা বিষয় বলছিলেন যে গান নিয়ে রবীন্দ্রনাথের যে গানের বিকৃত হয়েছে সেটাকেই তো আবার রাজ্যের সঙ্গীত করার একটা শুনেছিস সেই শব্দটি বিকৃত করা হচ্ছে না এরকম কথা কানে এসছে এরপর দেখা যাক

আপনি আদালতে আসুন অনেকে তো এসে আদালতে এসে চাকরি নিয়ে গেছেন আপনারা রাস্তায় বসে আছেন কেন কিন্তু শাসক শিবির থেকে বলা হচ্ছে নাকি রাজনৈতিক একটা খেলার জন্য তাদেরকে বারবার আবার আবার এটা একটা রাজনৈতিক প্রশ্ন আমি এই প্রশ্নের কোনো উত্তর দেবো কোটে ঠেলে দিয়ে নাকি তাদের এইভাবে অবহেলায় তাচ্ছিলের মধ্যে যারা বলছেন তারা তার ব্যাখ্যা দেবেন যারা কোটে ঠেলে দিচ্ছেন বলে মনে করছেন তারা বসে বলবেন যে কেন তারা এই কথা বলছেন আমার এই বিষয়ে বলার বিষয় ঠিক আছে থ্যাংক ইউ স্যার থ্যাংক ইউ স্যার আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার